বিকেলবেলায় চলে এসেছি, ডেঞ্জার সাউন্ড এখনও ফিটিং হয়নি, দেখতেই পাচ্ছ মালগুলো সব নামানো আছে জায়গায় জায়গায়।
আটটা করে মাল লেগেছে দুটো, চারটে করে বাঁধি, চারটে করে বাঁধি, দিয়ে আবার দুটো ভ্যানা বাঁধিয়েছে মেয়ে ছেলের মাথাতে, এবার দুটো ভ্যানা।
ওরা পজিশন খুঁজছে কোথায় লাগাবে মালগুলো। তো চ্যানেল ম্যানেল এখনও কিছু নামায়নি, বুঝতেই পারছো এখনও একটু দেরি হবে। বক্সগুলো দেখো তোমরা, আটটা বক্স আছে আর একটা ফোর ডি আছে ওই দেখো সামনে। সাউন্ড ফিটিং শুরু করে দিয়েছে পাতাগোলাতে, তো বিকেলবেলায় ফিটিং হচ্ছে। চারটা বেস আছে আর চারটা মিড আছে, দেখতে পাচ্ছ। মালিক ওই যে সামনে অভিজিৎ, আর ওদিকে মেশিনগুলো রাখা আছে, আর সামনে ডিজি দেখতেই পাচ্ছ। আর ওদিকে ডেঞ্জার মিউজিক ফিটিং না ডেঞ্জার সাউন্ড ফিটিং চলছে, আর Rudra Sound. তো ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। Rudra Sound প্রায় ফিটিং হয়ে চলে এসছে, চংগুলো বাঁধা হচ্ছে বিকেলবেলা, বুঝতেই পারছো। দুপুরে এসেছিলাম তখন আসে নাই। তো এখানে চংগুলো নামানো আছে, আর ওদিকে মেশিনগুলো তোমাদেরকে সব দেখাচ্ছি আমি। হুম, বাইরের দিকে মুখগুলো করে দিতে পারতিস তো মেশিনের, এদিকে চেয়ার নিয়ে বসতে। না ঠিক আছে, পেছন দিকেও বুঝতে পারবে। হ্যাঁ।